2024 সালে দ্বিতীয়বারের জন্য মা হন কোয়েল মল্লিক। অভিনেত্রী এবং নিসপাল সিং রানের সংসারে আসে তাদের দ্বিতীয় সন্তান। কিছু মাস আগেই জানা গিয়েছে এই একরত্তির নাম তারা তাদের ছেলে কবিরের সঙ্গে মিলিয়ে কাব্য রেখেছেন। নাম জানা গেলেও এতদিন মেয়ের মুখ দেখাননি এই তারকা দম্পতি। দুর্গাপূজার আবহে মেয়েকে প্রকাশ্যে আনলেন কোয়েল নিসপাল। সপ্তমীর দুপুরে মেয়ে কাব্যর সঙ্গে আলাপ করালেন কোয়েল। একরত্তিকে যে একেবারেই তার মায়ের মতো হয়েছে দেখতে, সেটা কোয়েলের পোস্টের কমেন্ট বক্সে নজর রাখলেই বোঝা যাচ্ছে। তার অনুরাগীরা এমনটাই দাবি করছেন। এদিন কোয়েল একাধিক ছবি পোস্ট করেন সমাজ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে তার কোলে হলুদ লেহেঙ্গা পরে ঝুঁটি বেঁধে হাসি মুখে পোজ দিচ্ছে ছোট্ট কাব্য। মল্লিক বাড়ির পুজোতেই সপরিবারে সপ্তমীর দিন দেবীর সামনে ধরা দিলেন টলিউড কুইন। কোয়েলের পরনে এদিন হালকা সি গ্রিন রঙের শাড়ি দেখা গিয়েছে। বোন কাব্যর সঙ্গে ম্যাচ করে কবির পরেছিল হলুদ রঙের পাঞ্জাবি এবং সাদা পায়জামা। প্রসঙ্গত, কোয়েল এবং নিসপাল সিং রানে 2013 সালে গাঁটছড়া বাঁধেন। এরপর 2020 সালে তাদের প্রথম সন্তান কবিরের জন্ম হয়। তার 4 বছর পর জন্ম হয় মেয়ে কাব্যর।